জাতীয় ঐক্যকে তরুণ সমাজ এবং ছাত্র জনতা পজিটিভলি দেখছে। জাতীয় ঐক্যের যেই জাতীয় ঐক্যের জন্য যে আমাদের যে আমরা যেভাবে মিটিংটা করলাম, আমার মনে হয় যে এটি অতি প্রয়োজনীয় ছিল, কারণ বিভিন্ন নাগরিক, ছাত্র জনতা, রাজনৈতিক সংগঠন সবার সাথেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বসেছেন এবং ভারত বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ওয়ার চালাচ্ছে, যেটাকে আমরা ডিসেমিনেশন ক্যাম্পেইন বা ডিসইনফরমেশন ওয়ার বলতে পারি, তো সেই প্রোপাগান্ডা মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে আমাদের সকলের একসাথে হওয়ার জন্য আসলে জাতীয় ঐক্য প্রয়োজন ছিল। এবং আমরা তরুণরা এটাকে পজিটিভলি দেখছি। কেন? কারণ আমরা সবাই মিলে যে ঐতিহাসিক বিজয় এনেছি, সেই বিজয়ের পেছনে ছিল আমাদের ঐক্য। গত 15 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু ফ্যাসিস্ট সরকারকে নামানোর বিভিন্ন চেষ্টা করেছে, বাংলাদেশে জাস্টিস প্রতিষ্ঠার বিভিন্ন চেষ্টা করেছে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হইনি বলেই ততদিনে আমাদের বিজয় লাভ করা সম্ভব হয়নি। তো আমার মনে হয় যে জাতীয় ঐক্যকে তরুণ সমাজ এবং ছাত্র জনতা পজিটিভলি দেখছে এবং আসলেই আমাদের এখন এই মুহূর্তে এই ধরনের ডিসইনফরমেশন এবং মিসইনফরমেশনের বিরুদ্ধে আমাদের অবস্থান করার জন্য, মোকাবেলা করার জন্য জাতীয় ঐক্য প্রয়োজন।
মোকাবেলা করার ক্ষেত্রে।